বন্ধুরা, আপনারা জানেন যে বাংলাদেশ এবং পাকিস্তানের মধ্যকার বর্তমান যে একটা ভালো সম্পর্ক বিরাজমান হচ্ছে, এর জন্য দুই দেশের মাঝামাঝি কিন্তু সরাসরি ফ্লাইট ছিল না এবং এটাও জানুয়ারির মাঝামাঝির দিকে চালু হবে ইনশাল্লাহ। তো ফ্লাইট চালু হতেই কিন্তু হওয়ার আগে থেকেই কিন্তু বাংলাদেশ থেকে একটা ভালো ট্যুরিস্টের ঢল পাকিস্তানে দেখা যাচ্ছে। তো যাদের পাকিস্তানের ট্যুরিস্ট ভিসা প্রয়োজন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেটা হতে পারে 3 মাসের, হতে পারে 6 মাসের অথবা 1 বছরের, বা পাকিস্তানের কোনো ইনভাইটেশন লেটার বা স্পন্সর লেটার প্রয়োজন, তারাও যোগাযোগ করতে পারেন। এছাড়াও যাদের পাকিস্তানের medical visa, emergency medical visa প্রয়োজন, ইন্ডিয়া যেতে পারতেছেন না, পাকিস্তান যেতে হবে কোনো বড় অপারেশনের জন্য, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা স্বল্প সময় আপনার মেডিকেল ভিসা সাকসেস করে দেবো ইনশাল্লাহ। আর যারা স্টুডেন্ট ভিসা নিয়ে যেতে যাচ্ছেন, বিশেষ করে যারা মাদ্রাসা শিক্ষার্থী, মাদ্রাসায় পড়তে চাচ্ছেন ভালো মাদ্রাসায়, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাকে মাদ্রাসায় অ্যাডমিশনের জন্য সঠিক গাইডলাইন, তথ্য এবং ভিসার প্রসেসিংয়ের ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। আর যাদের ফ্যামিলি ভিজিট ভিসা প্রয়োজন বা তাবলীগ করতে যেতে যাচ্ছেন, তাবলীগ যেতে যাচ্ছেন, তো তাদেরকে তাবলীগ ভিসাও কিন্তু আমরা দিয়ে থাকি। তো পাকিস্তানের যে কোনো ভিসার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের নাম্বার এই ভিডিওর ডিসক্রিপশনে আমরা দিয়ে দেবো। হোয়াটসঅ্যাপে আমাদের মেসেজ করলে আপনার কাঙ্ক্ষিত ভিসার জন্য ইনশাল্লাহ আমরা আপনাকে সহযোগিতা করতে পারব।